মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কাফনের কাপড় পরতে হবে, পরনের কাপড় থাকবে না। ধনী বলো গরিব বলো, আজরাইল কাউকে ছাড়বে না। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এই কত সুন্দরী মদিনা, যাইতে এই মন দিওয়ানা। এই রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা। এই নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। এই জান্নাতে বাসী হইতে চাইলে, জান্নাতে বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এই তো মধু, এই নামেতে এই তো মধু, জাহানি তো আগে রে দয়া, জাহানি তো আগে। যতই যাবি নামটি তোমার, যতই যাবি নামটি তোমার, ততই মধুর লাগে দয়া, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। প্রাণে বড়িয়া ডাকিরি বান্দা, প্রাণে বড়িয়া ডাক, হাইরে প্রাণ বড়িয়া ডাকিলে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকিলে রে বান্দা, গহনা করব মা। আল্লাহ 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 আল্লাহ। এলাহ দো রিহি আর মাঝে, এলাহ দো রিহি আর মাঝে, কিসের কর খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যাই তোর বেলা রে। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলেন আলহামদুলিল্লাহ। এই এই সবগুলো বাচ্চাকে উঠান, ওঠো, সব ওঠো, এই ওঠো, যেগুলো ঘুমাই রয়েছে থাক, যেগুলো জিন্দা আছে এগুলো, এই ওঠো, তুমি ওঠো। এই জালিবেত আছে নিয়ে আনো আমার কাছে, যাও। মাদ্রাসা জালিবেত আছে না? জালিবেত বা স্কুল থেকে জালিবেত নিয়ে আসো। এই একদম চুপ, একটা কথা বলা যাবে না এখানে। এটা আজকে এখানে কথা বলবে যাদেরকে আজকে আমন্ত্রণ জানানো হয়েছে, যারা আলেম এখানে এসেছে আজকে তারা কথা বলবে, আর বাকি সবাই শুনতে হবে। আজকের সিস্টেম হলো এটা, এক অফ your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে। এই কেন তোমাদের মুখে কি কলা ছিল?
কারণ তোমরা মানুষ, তোমাদের চামড়াটাই জিন্দা, তোমাদের রুহুটাকে তোমরা মেরে ফেলেছো। সারাক্ষণ শুধু ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, ইউটিউব, শুধু এই মোবাইল নামক এক বস্তু তোমাদেরকে, তোমাদের একেবারে সবকিছুকে হরণ করে নিয়ে গেছে। আজকে তোমাদেরকে নেইমার সম্পর্কে প্রশ্ন করলে তোমরা কনফিডেন্সলি উত্তর দিতে পারবা। সিনেমার নায়ক সম্পর্কে, কোনো সিঙ্গার সম্পর্কে যদি তোমাদেরকে প্রশ্ন করা হয় তোমরা কনফিডেন্সলি উত্তর দিতে পারবা। কিন্তু ধর্মীয় সংস্কৃতির উপর যদি তোমাদেরকে কোনো প্রশ্ন করা হয়, আমি বিশ্বাস করি তোমরা উত্তর দিতে পারবে না। তার কারণ তোমাদের সেই দিকে চর্চা নাই। এই জন্য আমি প্রায় সময় বলে থাকি মাহফিলে, মুরব্বীদের অন্তর হলো আল্লাহ আল্লাহ রাসূলের ভালোবাসায় ভরা, আর বর্তমান প্রজন্মের যুবক যুবতী ম্যাক্সিমামের অন্তর হলো হিংসা, নোংরামি আর আত্মগরিমায় ভরা। আপনারা সত্য বললেও না বললেও, স্বীকার না করলেও সত্য, আর মিথ্যাকে আপনারা না মানলেও মিথ্যা। আপনার কথার উপর, আপনার সাপোর্টের উপর কিচ্ছু আসে যায় না। আলেমরা কখনো কাউকে তোষামোদ করে চাকরি করে না, আলেমরা কখনো কারো চেহারার দিকে তাকিয়ে কথা বলে না। ঠিক কিনা বলেন? ঠিক তো ভালো বলেননি, কারণ আমার কথাটা আপনাদের কাছে খারাপ লেগেছে। কারণ হক কথা আল হাক্কু মুররুন, হক কথা একটু তিতা। হক কথা কি? চাচা সামনে এসে বসেন, আমি পিছিয়ে থাকলে হবে না, আসেন। মুরব্বী মানুষ পিছনে বসছেন কেন? এটা সরান, প্লাগ সরান, সরাই সামনে আসেন, আমি আপনাদের চেহারা দেখতে হবে। হুজুর কানিসে বসে রয়েছেন, আপনি চেয়ারে বসেন। আচ্ছা ঠিক আছে, আপনাদের সিস্টেম অনুযায়ী আপনারা বসেন, অসুবিধা নেই, সামনে আসেন। আমার একদম স্ট্রেট ফরওয়ার্ড কথা, হক কথা কি? আরো জোরে বলেন। এই মুখ কি দিছে খালি দোকানে বসে বসে চা খাওয়ার জন্য, তিন রাস্তার মোড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানুষের বদনাম করার জন্য, বন্ধুর বাড়িতে গিয়ে অপ্রাসঙ্গিক অগ্রহণযোগ্য যে আড্ডাটা কোরআন হাদিস সাপোর্ট করে না ওই ধরনের আড্ডা দেওয়ার জন্য? এই জবান তো আপনাকে আড্ডা দেওয়ার জন্য যায়নি। আল্লাহ রাব্বুল আলামিন জবান দিয়েছে কি জন্য জানেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন remember me then I will remember you. আল্লাহ বলেছেন remember me then I will remember you. আল্লাহ বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম। আল্লাহ বলেছেন তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। স্মরণ হলো বাংলা শব্দ, আরবিতে বলা হয় এটাকে জিকির, ইংলিশে এটাকে বলা হয় রিমেম্বার। আপনাকে বলা হয়েছে আল্লাহর জিকির করার জন্য, আপনি তো আল্লাহর জিকিরও করেন না, রাসূলের জিকিরও করেন না, সারা দিন শুধু সকাল টু সন্ধ্যা টোয়েন্টি ফোর আওয়ার আপনি শুধু পৃথিবীর জিকির করছেন। অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের আলে ইমরানের একশো পঁচাশি নম্বর আয়াতের শেষ অংশে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়ার জীবন, এই পৃথিবীর জীবন একটা ধোঁকা। কথা বলেন না কেন? বলছেন কে? আল্লাহ। এবার আমি এখান থেকে সূরা আল ইমরান থেকে আমি যাব সূরা শুআরা, কোরআন শরীফের উনিশ পারা, সূরা শুআরার অষ্টআশি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ধন সম্পদ সন্তান সন্ততি আপনার কিচ্ছু কাজে লাগবে না। তো আপনি কিসের জন্য পৃথিবীর জন্য মোহরা দিচ্ছেন? আবার এগুলো জমা করে রেখে যাবেন কার জন্য? সন্তানের জন্য, তাই না? কার জন্য? কথা বলেন না কেন? আপনার পরবর্তী জেনারেশন যারা আছে তারাই তো প্রথমত পাবে সন্তান, সন্তানের পরে পাবে নাতি নাতকুর, এমনি তো পাবে, এটাই তো সিস্টেম। কিন্তু এগুলা তো কাজে লাগবে না, এগুলোতে কোনো ফায়দা হবে না। আমার কথা না, আল্লাহর কথা। কার কথা?
আল্লাহর কথা।
আমার কথা কি আপনাদের কাছে ভালো লাগে?
ভালো লাগে।
আমি তিনটা শর্ত দেই প্রায় জায়গায়, যখন দেখি পরিবেশ এলোমেলো তখনই শর্ত দেওয়া শুরু হয়ে যায়। আমার হচ্ছে প্রথম শর্ত, first condition, stop your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে। আমার second condition, you listening my lecture very attentively, আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে। থার্ড কন্ডিশন হলো যদি ভালো না লাগে আমি বলবো I say go to your seat, out of sight, আপনি বাসায় চলে যান, বাসায় গিয়ে ঘুমান। কি বলেন চাচা? হ্যাঁ, ঘুমাইলে আপনার শরীরটা একটু আরাম পাবে। তবে আরেকটা কথা বলে রাখি, দুইটা চোখ খাটার পরে বুঝবেন ঘুম যে কত মজার জিনিস। দুই চোখ খাটার আগ পর্যন্ত বুঝবেন না। এই যুগের মানুষটা এত ইসলাম থেকে দূরে চলে গেছে। আর আর আমার মনে হয় এই যে স্টেজে মুরব্বীরা বসে আছে, দর্শক সারিতে মুরব্বীরা বসে আছে, আপনাদের মতো মুরব্বীরা যদি পৃথিবী ছেড়ে চলে যান না, এই পৃথিবী বেশি দিন টিকিয়ে রাখা সম্ভব হবে না। কারণ এই বর্তমানের যে যুবকগুলো, প্রত্যেকটা যুবকের মাথা থেকে পা পর্যন্ত যত কর্ম সবগুলো ইসলাম বিরোধী। আপনি ঠিক বলতে পারেন না তো? আপনারা আমার কথা বলেন, আমি কি ভুল বলছি? ম্যাক্সিমাম যুবকের পরনে জিন্স প্যান্ট। আমার বিষয় হলো জাহান্নাম। আমার দিকে তাকান, এটা হাসির জিনিস না। এরা জানে না এই জন্য পড়েছে, এরা বুঝেনি। যদি বুঝতো তাহলে কোনোদিন ওরা পড়তো না এটা। কারণ ওই দিকে তাদের চর্চা নাই, ওরা ওই দিক নিয়ে তারা রিহার্সেল করতে পারে না, ওই দিক নিয়ে তারা স্টাডি করতে পারে না, এই জন্য তাদের এই অবনতি। এই যে ম্যাক্সিমাম যুবকের পরনে জিন্স প্যান্ট আপনারা দেখেছেন, তারা যখন শর্ট শার্ট অথবা শর্ট গেঞ্জি পরে, আপনারা দেখেন সামনের দিক দিয়ে তাদের গোপন অঙ্গ দেখা যায় না? আবার বিশেষ করে অন্য জায়গায় দেখেন বা না দেখেন, শুক্রবারে জুম্মার দিনে গেলে দেখবেন সামনের কাতারে জিন্স প্যান্ট পরিহিত একজন যুবক সামনের কাতারে নামাজে রুকুতে গিয়েছে, পিছনের কাতার দেখতে তার হান্ড্রেড পার্সেন্ট পিছন দিয়ে তার লজ্জাস্থানটা দেখা যায়। আছে না নাই? মাথার চুল কাটার স্টাইল দেখলে এখন কি হিন্দুর বাচ্চা না মুসলমানের বাচ্চা আপনি বুঝতে পারবেন না। কথা বলেন না কেন? আমি ভুল বলছি? হ্যাঁ, এগুলো কেন হয়েছে জানেন? আজকে ইসলাম থেকে আমরা দূরে চলে যাওয়ার কারণে। হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি, নাসারা, মূল কথা হলো যারা বেঈমান, যারা বেঈমান, আমার দিকে তাকান, এগুলো আমার আলোচনা না, আমার রাগ উঠে গেছে, আমি দরুদ পড়ছি, আপনারা কথা বলছেন, যে যার মতো করে কাজ করছেন, জিকির করছি, আপনারা আপনাদের মতো করে হাসাহাসি করছেন, কথা বলতেছেন, কেন?
কারণ আপনাদের মধ্যে ভয় নেই। অনেকের কাছে মনে হয় এই মাহফিলটা জাস্ট একটা ফর্মালিটি, কি আরে মাহফিল হচ্ছে গেলাম এইটুকুই। আর অনেকের কাছে এটা কিন্তু সিরিয়াসলি অনেকে নিয়ে নিয়েছেন, আরে এখান থেকে আজকে শিখবো, জানবো, এখান থেকে ট্রেনিং নিয়ে আসবো। তবে ম্যাক্সিমাম লোকই মনে করতে পারে এটা একটা জাস্ট একটা ফর্মালিটির জায়গা, এই আয়োজন হয়েছে গেলাম এইটুকু। যদি এইটুকু মনে করে থাকেন আপনি এখানে বসে কোনো লাভ নেই। আমার সামনে পাঁচজন লোক থাকবে, কনফিডেন্স নেই, আত্মবিশ্বাস নেই, আমি পাঁচজনের সামনে আলোচনা করব। কথা আমার বুঝতে পারছেন আপনারা? আপনি শুধু ইমানদার হলে চলবে না তো। আল্লাহ বলেছেন আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তাকওয়া অবলম্বন করেছে, লাহুমুল বুশরা, লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, দুনিয়ার জীবনে এবং পরকালের জীবনে। আপনি ঈমান আনার পরে আপনি অন্তরে ভয় ভীতি সৃষ্টি করতে হবে। কি সৃষ্টি করতে হবে? যার ভয় নাই তার কাছে কোনো ভালো মন্দ নাই। আছে? যার অন্তরে তাকওয়া নাই তার কাছে কোনো নেগেটিভ পজিটিভ নাই। যার মধ্যে ভয় আছে দেখবেন সে পাটা ফেলতেও চিন্তা করে ফেলে, কথাটা বলতে চিন্তা করে বলে। তার কারণ আল্লাহ রাসূল বলেছেন মানুষ হাসতে হাসতে এমন অপরাধ করবে মাশরিক থেকে মাগরিব পর্যন্ত জাহান্নামের দিকে এগিয়ে যাবে। তার মানে হাসতে হাসতে আপনি এমন একটা কথা বলেছেন, এমন একটা কাজ করে ফেলেছেন, এত জঘন্য কাজ যেটা আল্লাহ রাসূলের কাছে একেবারে নগণ্য, আল্লাহর কাছে একেবারে জঘন্য। আপনি পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত যতটুকু রাস্তা ততটুকু সমপরিমাণ রাস্তা আপনি জাহান্নামের দিকে এগিয়ে গেছেন। নাউজুবিল্লাহ বলেন না কেন? আরে আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ, আওয়াজ তুলে বলেন। আমি না বললাম আপনাদের জবান দিছে আল্লাহ জিকির করার জন্য। আমার কথা আপনারা বুঝেন? সবাই বলেন বুঝেন? আমার কথাগুলো একটু মন দিয়ে শুনবেন। আমি আপনাদের এখানে সারা রাত থাকবো না, কিছুক্ষণ আলোচনা করব, মিলাদ কিয়াম মোনাজাত দিয়ে বিদায় হয়ে যাব। আমি চাইবো যেন আজকের এই আলোচনাটা চিরকাল মনে রাখতে পারেন। আল্লাহ যেন আমাদেরকে সে তৌফিক দান করে। সকল বলেন আমিন। আরো জোরে বলেন না আমিন। শোনেন, আপনি আমি চাইলেও চিরকাল বেঁচে থাকতে পারবো না, একদিন কিন্তু চলে যেতে হবে। চলে যাওয়া কিন্তু মাস্ট বি, এটা কেউ ঠেকাতে পারবে? পারবে? এটা কেউ ঠেকাতে পারবে না। চলে যেহেতু যেতে হবে, যাওয়ার আগে সেই চলে যাওয়ার পথের বাজারটাও করতে হবে। বাজার ছাড়া কি পৃথিবীর সংসার চলে? কথা বলেন, বাজার ছাড়া কি পৃথিবীর সংসার চলে? চলে না। আবার টাকা ছাড়া কি বাজার করতে যা, বাজার করার জন্য যাওয়া যায়? আবার কোনো কর্ম বা পরিশ্রম কোনো মাধ্যম ছাড়া কি টাকা আসে? আবার কোনো মাধ্যমটাকে অর্জন করতে হলে কি কোনো না কোনো রাস্তা, কোনো না কোনো অনারেবল পার্সন, কোনো না কোনো টিচারের শরণাপন্ন হতে হয় না? কথা বলেন না। যেমন এক্সাম্পল, আপনি আপনার ছেলেটাকে রাজমিস্ত্রি কাজ শেখাচ্ছেন, একজন মিস্ত্রির কাছে আপনাকে যেতে হবে। আপনার ছেলেকে ইঞ্জিনিয়ার বানাবেন, ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট আপনাকে পাঠাতে হবে। কথা বলেন না কেন? আপনার বাচ্চাকে আলেম বানাবেন, আপনাকে ধর্মীয় শিক্ষা ট্রেনিং সেন্টার যেটা সেখানে পাঠাতে হবে, হবে না? আপনারা যারা সাধারণ মানুষ, এটা আমরা মুসলমানের একটা সংস্কৃতি, তাই না? বাংলাদেশের ইতিহাস এক বিরল বিরল এক নিয়ামত, যেটা শীতের মৌসুমে আমরা মাহফিল সাজাবো, ভালো ভালো নিজেদের পছন্দের আলেমদেরকে ইনভাইট করব এবং তাদের কথা শুনে শুনে আমরা আমাদের নিজেদের জীবনটাকে অত্যন্ত সুন্দর রঙিন রূপে রূপান্তরিত করব।
গড়ে তুলব।
আমার কথা কি আপনাদের বুঝে আসে? আমার আগে আমার একটা ছোট ভাই দাঁড়াইছে, তোমার নামটা কি? দাঁড়াও তো একটু। তোমার নাম মোহাম্মদ সিয়াম। সিয়াম আমি ধরার আগে বসো। সিয়াম আমি মাইকটাতে সামনে বসার পরে সিয়াম যে কিছু কথা বলছে আপনারা কি খেয়াল করছেন?
জি, করছি করছি।
হ্যাঁ, কিন্তু সিয়ামের মতো কি আপনাদের প্রত্যেকটা সন্তান? সিয়াম হান্ড্রেড পার্সেন্ট, সিয়ামের চাইতে আমি বল ফিফটি পার্সেন্ট মাইনাস করে দিলাম আর ফিফটি পার্সেন্ট রেখে দিলাম। এই ফিফটি পার্সেন্ট থেকে twenty percent, twenty five percent বা থার্টি পার্সেন্ট এরকম কি সিয়ামের মতো কনফিডেন্সলি আপনার ছেলেটা এখানে এসে বক্তব্য দিতে পারবে? এবং সিয়াম যে বিষয়গুলো সম্পর্কে আপনাদেরকে ইনস্ট্রাকশন দিয়েছেন, এই বিষয়গুলো সম্পর্কে কি আপনার সন্তান আরেকটা সন্তানকে টিচিংটা দিতে পারবে?
পারবেন
পারবে না। কেন পারবে না জানেন? Every parent should take care their children very carefully. প্রত্যেকটা পিতামাতার উচিত তাদের সন্তানের দায়িত্ব যত্ন সহকারে পালন করা। এখনকার বাবা মারা কিন্তু সন্তানের দায়িত্ব পালন ছেলে হলে মনে করে সোনার হরিণ হাতের মুঠোয়, মেয়ে হলে মনে হয় যে আল্লাহর গজব নামছে।
করে না।
কথা বলেন না কেন?
নাউজুবিল্লাহ।
নাকি আমি ভুল বললাম? দাদা ভাই আপনারা বলেন।
ঠিক।
মুসা নবী আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনকে যখন প্রশ্ন করা হলো, আল্লাহ আপনি খুশি হলে কি করেন? আল্লাহ কয় আমি খুশি হইলে কি করি? তিনটা কাজ করি। কয়টা কাজ করি?
তিনটা।
তিনটা কাজ করি। আল্লাহ গো তিনটা কাজ করেন? কয় হ। কয় কাজগুলো কি কি? আল্লাহ কয় আমি যখন খুশি হই পিতামাতার কোল জোরে পাঠাই কন্যা সন্তান।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আরো জোরে। আল্লাহ যদি খুশি হন তাহলে পরে কি করেন? পৃথিবীতে বৃষ্টি দেন।
সুবহানাল্লাহ,
আল্লাহ যদি খুশি হন তাহলে কি করেন? কারো বাড়িতে মেহমান পাঠান।
সুবহানাল্লাহ।
আমরা মুসলমান হইছি ঠিকই, আমরা এতটা অকৃতজ্ঞ, তিনটা রহমত তিনটাতেই আমরা বিরক্ত।
বিরক্ত।
কথা কয় না। মেহমান আইলে কয় আল্লাহরে খাইছি আমারে, টাকাও শেষ, সময়ও শেষ, শেষ।
হ্যাঁ,
আর কন্যা সন্তান আইলে কয় কি খাইছে, মিনিমাম তো পাঁচ লাখ বাজেট নর্মালি, ঠিক না?
দশ লাখ খাইব।
আর বৃষ্টি আইলে কয় আল্লাহ আসমানটা যে ছিদ্র হয়ে গেছে।
ওই যে আমাদের বুদ্ধি কম, আমাদের বুদ্ধি সীমিত, আমাদের সব ছোট, তো বড়টা নিয়ে ভাববো কেমন করে? বড় দেখলেই তো মাথা ঘুরে, চিন্তা তো থাক দূরের কথা। কথা কি বুঝে আসছে আমার?
ঠিক বলেন।
আমি কেন বললাম সিয়ামের কথাটা? প্রত্যেকটা বাবা মার দায়িত্ব হলো সন্তান যত বড় হোক সমাজের মানুষের কাছে বড়, আত্মীয়ের কাছে বড়, বাবা মার কাছে একেবারেই
ছোট।
স্মল, তাই না?
জি
তো সন্তান যদি মনে করে ছেলে মেয়ে তো বড় হয়ে গেছে, তাহলে এই দুইটাই ধ্বংস। কথা বলেন না কেন? এই যে মোবাইল, এই যে সিয়াম একটা গুরুত্বপূর্ণ কথা বলেছে, ম্যাক্সিমাম শিশুদের চোখের সমস্যা। শুধুই চোখের সমস্যার জন্য মোবাইলের ব্রাইটটাই যথেষ্ট। এটা এটা আমি বিপদে পড়ে রাখি, এটা আমি আসলে একেবারে সিরিয়াসলি বিপদে পড়ে রাখি, নাহলে এটাও নিয়ে ফালাই দিতাম। এটা মুসলমানের মুসলমান যুবক যুবতী নারী পুরুষের চরিত্রকে একেবারে হরণ করে নিয়ে গেছে।
ঠিক।
আগামী দিনে আরো ভয়ঙ্কর বিপদ আমাদের জন্য, শুধু এইটাই যথেষ্ট। কথা বলেন না কেন?
হ্যাঁ,
আরে আমিও বুঝি না, যা দুই তিন বছরের বাচ্চা তা বুঝে।
তার চেয়ে বেশি।
আমার আলোচনা কিন্তু এগুলো না, তবে এগুলোর ধারে কাছেই। আমি আপনাদেরকে বলি, আমার দিকে তাকান। আজকে আমার আলোচনা হলো ফিউচার নিয়ে। কি নিয়ে? বরজখ, তার মানে কবর থেকে পুরো জীবনটা। একটু সময় লাগবে, আমাকে একটু সময় দিবেন?
চল জি
একটু সময় লাগবে আমার আলোচনাটা গোছাতে।
জি
তবে আমি মূল মূল যে জায়গাগুলো এগুলো আপনাদের সামনে তুলে ধরবো, যদি আপনাদেরকে আমি ধৈর্যশীল রূপে পাই। আপনারা কি ধৈর্য ধরে থাকতে পারবেন?
ইনশাল্লাহ
আল্লাহ কিন্তু বলেছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ কথা দিয়েছেন ধৈর্যশীলদের সাথে আল্লাহ আছেন, অলওয়েজ, অল টাইম।
আছেন।
আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্যশীলদেরকে প্রটোকল দিচ্ছে, কি দিয়ে? ফেরেশতা দিয়ে। সুবহানাল্লাহ বলেন।
ফেরেশতা দিয়ে সুবহানাল্লাহ পাহারা দিচ্ছে।
আপনাদেরকে সামনে আসতে হবে দয়া করে, আমার ভাইয়েরা দাঁড়ায় রয়েছে পিছনে, সবাই সামনে আসতে হবে। আর এই সুযোগে যারা যাওয়ার চলে যান, আসেন আসেন সবাই সামনে আসেন। আরে কথা শোনে না কিনলে, আরে আসেন সামনে সবাই।
আসেন আসেন সব।
এই যে দেখেন না পিছনে সবাই দাঁড়ায় রয়েছে, সবাই আসেন। এই যে আপনাদের সামনে জায়গা আছে। কথা নয়, কথা নয়, ধীরে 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 ধীরে, কথা নয়, একবারে কাছাকাছি হয়ে বসেন। এই যে আমার ভাইয়েরা দাঁড়ায় রয়েছে পিছনে, ওদেরকেও বসতে দিতে হবে। সবাই আসেন, কাছাকাছি হয়ে বসেন সবাই। এই যার যার সামনে জায়গা আছে, খালি জায়গা। আরে মিয়া, এই সুন্নিয়ত মানে কি? আপনি বসার পরে যদি আপনার সামনে একটু জায়গা থাকে আরেক ভাইকে বসার জন্য, সেই জায়গাটা বরাদ্দ দেওয়াই হলো সুন্নিয়ত। আসেন সবাই আসেন। এই যায় এই এই পাশটা মোটামুটি ঠিক আছে, কারণ এই পাশে সব মুরব্বি তো, সবগুলো বুঝে। এই তো সবাই সামনে এসে বসেন। আমি আলোচনায় ঢুকলে কিন্তু আমি অন্য মানে প্রাসঙ্গিক কোনো কথা বলবো না। সবাই আসেন, সামনের দিকে এসে বসেন। ভাইরা তোমরা যারা পিছনে আছো তোমরাও ভিতরে এসে বসো। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আমি আমার কাজটা করলাম, আমি আমার দায়িত্বটা পালন করলাম।
আর ভলান্টিয়ার স্যার।
না, ভলেন্টিয়ারদেরকে তো চিনি আমি। যাই হোক, আপনার আলোচনা শুনবেন তো? আসলে আজকে আমার কাছে এত ভালো লাগছিল, আজকে মাহফিলের প্রধান অতিথি যিনি শাইখ ডক্টর সাইফুল ইসলাম আল আজহারি সাহেব, আমি কিন্তু রোম থেকে ওনার বক্তব্যগুলো শুনছিলাম একবারে নিট, একেবারে মানে কি বলবো, একেবারে মনোযোগ সহকারে, মানে একটার পর একটা কথা যে বলছেন একদম স্ট্রেট ফরওয়ার্ড ভাবে, আসলে সবগুলোই বলেছেন তিনি ইমানি কথা। সবগুলো কি বলেছেন?
ইমানি
ইমানি কথা। রাসূলকে আপনি রাসূলকে গ্রহণ করতে পারলেই আপনি আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত। আহলে সুন্নাহ মানে কি? রাসূলকে গ্রহণ করা, রাসূলকে গ্রহণ করা।
করলেই করা সুন্নাত
রাসূলকে গ্রহণ করা মানে রাসূলের আদর্শকে আপনার মাঝে প্রতিষ্ঠিত করা।
চলে আসে
আর প্রতিষ্ঠিত করার পরেই আপনি কি করা? এটাকে বাস্তবে বাস্তবায়ন করা। আপনিও করবেন, আরেকজনকে করার জন্য আমন্ত্রণ জানাবেন। এটাই তো সম্মানিত উপস্থিতি, যেটা বলতে চেয়েছিলাম। আজকে আমার আলোচনা হলো, আমি ফিউচার নিয়ে আলোচনা করব, পর্যক নিয়ে আলোচনা করব। এই জন্য আমি পবিত্র কালামে হাকিম থেকে ছোট্ট একটা আয়াত তেলাওয়াত করেছি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ বলেছেন, O believers, save yourself and your families from the fire. আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারদেরকে ডেকে ডেকে বলেছেন যে তুমি জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার পরিবারকেও জাহান্নাম থেকে বাঁচাও।
থেকে বাঁচাও
বলেছেন কে?
আল্লাহ।
আল্লাহ। এখন আমি তো দেখছি আমার পরিবার পুরো জাহান্নামী,
হ্যাঁ
আমি আমার দু চোখে দেখতে পাই আমার পুরো পরিবার জাহান্নামী। এখন আমি কি করব? আমি তো হতাশায় ভুগছি। আপনারা তো আমার পরিবার, আপনারা যদিও চাঁদপুর মতলব দক্ষিণে আপনার চরণে লক্ষ্মী গ্রামে বসবাস করেন, আমি যদিও কুমিল্লাতে বসবাস করি, আমরা কি আহলে সুন্নাতুল জামাতের অন্তর্ভুক্ত না?
ইনশাল্লাহ
তাহলে আপনি আমি আমরা সবাই তো একই পরিবারের সদস্য।
একই পরিবার সদস্য।
এখন আমি তো দেখছি আমার পরিবারের সদস্যরা you are very weak, একেবারে দুর্বল। এখন আমি আমার এই পরিবারের সদস্যদেরকে একেবারে হান্ড্রেড পার্সেন্ট স্ট্রং করে গড়ে তুলতে হবে, তাদেরকে স্ট্রং ভাবে তাদেরকে প্রিপেয়ার করতে হবে। এখন এই সদস্যরা যদি আমার সাথে একাত্মতা পোষণ করে তাহলেই আমি তাদেরকে স্ট্রং করতে পারবো, অন্যথায় কিন্তু সম্ভব নয়।
না
আপনারা কি এখান থেকে দুর্বল হয়ে যেতে চান নাকি সবল হয়ে যেতে চান?
না সবল।
সফলতা অর্জন করতে চান?
জি
বিশেষ করে যুবকদেরকে বলছি, তোমরা কি শক্ত হয়ে যেতে চাও? এরা তো আমার প্রতি রাগ শুরুতে হয়ে গেছে, ঠিক না?
না বলো, জোরে বলো,
দেখছেন নি এরা আওয়াজটা দেখছেন নি?
আওয়াজ করো।
এরা আওয়াজ দিব কই থেকে মিয়া? আমার দাদারা খাইছে সব সার সারা, সব খাইছে সঠিক পিওর খাবার। এখনো যদি ধাক্কা দেয় আমি তিন মাইল দূরে যেয়ে পড়বো, আমার চাচা যদি ধাক্কা দেয় আরে, কারণ আমি সব ভেজাল খাইছি। আর এখনকার ফোলাইন যদি আরো ভেজাল, ঠিক কিনা বলে? এখনকার ফোলাইন যা খায় লিভারকে দুর্বল করে দিচ্ছে, স্টমাককে দুর্বল করে দিচ্ছে, ভিতরে যে পার্টস গুলো সার্কুলেশন করতেছে এগুলোকে ধীরে ধীরে একেবারে আমাদের বর্তমান সময়ের খাবারগুলো দুর্বল করে দিচ্ছে। এরা আওয়াজ দিব কই থেকে? আওয়াজ যা দিয়েন দাদাভাই চাচারা জ্যাঠারা আপনারাই দিয়েন, এরা পারতো না। কারণ এরা রোগ, উর্ফেও রোগ, ভিতরেও রোগ। মানুষ প্রত্যেকে ডাবল। হ্যাঁ আমার দিকে তাকাও, হাসিও না। প্রত্যেকটা পার্সন ডবল পার্সন। আমি আমার আলোচনার দিকে ধীরে ধীরে ঢুকছি। প্রত্যেকটা পার্সন কি?
ডাবল।
Double person. তুমি আমি আমরা কেউ কিন্তু সিঙ্গেল নই। প্রত্যেকটা পার্সনের প্রতিদিন দুই ধরনের খাবার প্রয়োজন। কয় ধরনের?
দুই ধরনের
দুই ধরনের খাবার প্রয়োজন। আমি সেই খাবারটা তোমরা কিভাবে জোগাড় করবে সেটা তোমরা ডিসাইড করবে, কিন্তু আমি তোমাদের কি বলবো, প্রত্যেকটা পার্সনের দুই ধরনের খাবার প্রয়োজন। কি ধরনের খাবার প্রয়োজন আমি পরিচয় দেই, কারণ এইটাই হলো আমার আলোচনার আজকে মূল সূত্রপাত। আমি সেই দিয়ে সূত্র তৈরি করতে চাই। সেটা হলো, সম্মানিত উপস্থিতি, আমরা সবাই কিন্তু আলাদা আলাদা মানুষ। এই ভাষাটা হলো বাংলা। এই মানুষটা হলো কোনটা? এই যে মাথা থেকে পা পর্যন্ত বডি স্ট্রাকচারটা, এটাই হলো মানুষ। এই মানুষটা বাংলা ভাষায় আমরা মানুষ বলি। এই যে উনি একজন মানুষ, উনি একজন মানুষ, উনি একজন মানুষ, এখানে আলাদা আলাদা মানুষগুলো বসে আছেন। এই মানুষগুলোকে আল্লাহর কোরআনের ভাষায় আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইয়া আইয়ুহান নাস, আবার কখনো বলেছেন ইয়া আইয়ুহাল ইনসান। তার মানে এই ওয়ার্ডটার অর্থ হলো, শব্দের অর্থ হলো, ওয়ার্ড মিনিং হলো মানুষ। ইংলিশে যদি বলি আমরা কখনো বলি ম্যান, আবার কখনো বলি পার্সন। এটা হলো এই মাথা থেকে পা পর্যন্ত বডি স্ট্রাকচারটা। এই মানুষটাকে যিনি পরিচালনা করছেন ওই মানুষটা হলো আরেকটা রূপে রূপান্তরিত। ওই মানুষটার নাম, আমি কিন্তু উঠাই দিব, আমারে কিন্তু চিনো না, আমি কিন্তু জিনিস একটা। হ্যাঁ, আমার সামনে এক কোটি মানুষ থাকলেও আমি আমার দুই চোখের গোড়ায় বন্দি করে আলোচনায় ঢুকবো। ওই কর্নারেও যদি কেউ ঠোঁটলারে আমি এখান থেকে আঙ্গুল দিয়ে দাঁড় করাবো। আমি দীর্ঘদিন শিক্ষকতা করেছি, এখন আর শিক্ষকতা করার সুযোগ নাই। এই দৌড়তে দৌড়তে রাত দিন চব্বিশ ঘন্টা রাত দিনে রাতে পথে পথে যায় আমার সামনে কিন্তু। কারণ এখানে কথাগুলো যদিও আমার, কিন্তু মূলত কথাগুলো কোরআন এবং হাদিসের, তার মানে আল্লাহ এবং আল্লাহর রাসূলের।
হাদিস এবং রসুলের
এখানে কথার উপর কথা বলাই বেয়াদবি। কি বেয়াদবি করলে আল্লাহ কি পছন্দ করে?
বেয়াদবি। না,
বেয়াদবি করছে না ওয়ালিদ বিন মুগিরা? কি করছে?
বেয়াদবি করছে।
দাদা, ওই আমার দাদা হাসে, কারণ বুঝে লাইছে তো। বেয়াদবি করছে কি ওয়ালিদ বিন মুগিরা? কোরআন শরীফের উনত্রিশ পারা, সূরার নাম হলো সূরা কলাম। সূরা কলামের মধ্যে ওয়ালিদ বিন মুগিরাকে আল্লাহ রাব্বুল আলামিন দশটা গালি দিয়েছেন। এর মধ্যে দশ নম্বর গালিটা কোরআন শরীফে উনত্রিশ পারায় সূরা কলামের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তুলে এনেছেন। আল্লাহ বলেছেন উতুল্লিং বা'দা যালিকা জানিম। আল্লাহ বলেছেন with all that he is a bastard. আল্লাহ রাব্বুল আলামিন বেয়াদবকে বলেছে তুমি জারস।